হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ পুলিশে, অর্থাৎ জুন দুই হাজার পঁচিশ তারিখে এই জুন দুই হাজার পঁচিশ সালের এই কনস্টেবল পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার বিস্তারিত আলোচনা আপনাদের মাঝে তুলে ধরব। অনলাইনে আবেদন শুরু হবে একই জুলাই দুই হাজার পঁচিশ এবং শেষ হবে চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ। অর্থাৎ এখানে স্পষ্ট করে বলা বলে দেওয়া হয়েছে যে আবেদনটি অবশ্যই অনলাইনে হবে। বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই লাইনের মাধ্যমে আমরা বুঝতে পারি যে পুরুষ এবং মহিলা দুজনকেই দুই প্রার্থীদেরকেই নিয়োগের জন্য আহ্বান করা যাচ্ছে। ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ, অর্থাৎ কি কি পরিমাণ যোগ্যতা অভিজ্ঞতা দরকার হবে তা এখানে বলে দেওয়া হচ্ছে। যেমন জেলাভিত্তিক শূন্য পদের বিপরীতে কনস্টেবল, এই যে ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হবে। অর্থাৎ জেলাভিত্তিক যে শূন্য পদগুলো থাকবে সেগুলো আপনারা বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা পেয়ে যাবেন। এবং আরেকটি বিষয় বলে রাখি যে সেই আপলোড করা ওয়েবসাইটের যে তথ্যগুলো থাকবে, জেলাভিত্তিক যে শূন্য পদগুলো থাকবে সেগুলো নিয়েও আমরা ভিডিও বানাবো। যদি আপনাদের কোনো চাহিদা থাকে বা আপনারা যদি কমেন্ট বক্সে জানান, অবশ্যই আমরা সেই অনুযায়ী ভিডিও বানিয়ে পরবর্তী ভিডিও আপলোড করব। প্রার্থীর কি কি যোগ্যতা দরকার হবে, যেমন বয়স সময়সীমা আঠারো থেকে বিশ বছর হতে হবে। যে সকল প্রার্থীর বয়স চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। অর্থাৎ চব্বিশে জুলাই পঁচিশ তারিখের মধ্যে যদি তাদের বয়স আঠারো থেকে বিশ বছর হয়ে থাকে সেক্ষেত্রে আবেদনের বলে যোগ্য প্রার্থী বলে ধরা হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ দুই দশমিক পাঁচ সমমানের থাকতে হবে। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত নয় এমন অবিবাহিত দরকার হবে। শারীরিক মাপ যেমন উচ্চতা পাঁচ পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং শহীদ মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠার প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোঠায় প্রার্থীর ক্ষেত্রে বিবিধ অনুসৃত হবে। এটি হলো পুরুষের ক্ষেত্রে এবং নারীর ক্ষেত্রে দরকার হবে পাঁচ ফুট চার ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠার প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোঠার প্রার্থীদের ক্ষেত্রে বিবিধ অনুসৃত হবে।
বুকের মাপ পুরুষের ক্ষেত্রে মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটায় প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের কোটায় প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি হতে হবে। অর্থাৎ একটু সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি যে মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটায় প্রার্থীদের এবং অর্থাৎ স্বাভাবিক যে প্রার্থী রয়েছে তাদের জন্য একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অর্থাৎ বুক ফুলিয়ে তেত্রিশ ইঞ্চি এবং বুক সংকুচিত করে একত্রিশ ইঞ্চি হতে হবে। এবং যারা কোঠার মধ্যে পড়েছেন তাদের সংকুচিত অবস্থায় তিরিশ এবং যা প্রসারিত অবস্থায় যে বুক ফুলিয়ে একত্রিশ ইঞ্চি হতে হবে। ওজন হতে হবে বয়স ও উচ্চতার সাথে ওজন আনুমানিক অনুমোদিত পরিমাণ হতে হবে, অর্থাৎ বয়স এবং ওজনের সাথে মিলিয়ে যে ওজনটি আসবে সেটি এখানে অনুমোদিত হবে বলে গণ্য। বয়স এবং উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাণে হতে হবে, অর্থাৎ নারী এবং পুরুষের ক্ষেত্রেই বয়স এবং উচ্চতার উপর ভিত্তি করেই ওজন যেটি আসবে সেটি এখানে গ্রহণযোগ্য হবে। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় এবং নারী প্রার্থীদের ক্ষেত্রেও ছয় বাই ছয় ছয় হবে। অনলাইনে আবেদনের পদ্ধতি H T T P double slash police dot telecom dot com dot B D এই ওয়েবসাইটে লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম সঠিকভাবে পূরণের লক্ষ্যে উক্ত লিঙ্কে সহায়ক হিসেবে ভিডিও টিউটোরিয়াল এবং ফর্ম পূরণের নির্দেশিকা দেওয়া থাকবে। এছাড়া উক্ত লিঙ্কে হেল্প অপশন ব্যবহার করে ফর্ম পূরণের প্রয়োজনীয় সহায়তা নেওয়া যাবে। আবেদনের সময় একই জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত আপনারা এই নিয়োগের বিপরীতে আবেদন করতে পারবেন। তারপরে দেখেন যে আবেদন পূরণ ফর্মের ক্ষেত্রে কি কি রয়েছে। যেমন আবেদন ফর্ম পূরণে অব্যাহত অব্যবহিত পরে যোগ্য প্রার্থী কিংবা ইউজার আইডি এবং ইউজার আইডি আবেদন ফর্ম পূরণের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে চল্লিশ টাকা সার্ভিস চার্জ অফ যোগ্য বাবদ জমা করতে হবে। এছাড়াও অনলাইন অন্যান্য চাকরির পরীক্ষায় যেরকম রয়েছে নিয়মাবলী সেরকমই থাকবে, যেমন ছবির ক্ষেত্রে তিনশো বাই তিনশো এবং সিগনেচারের ক্ষেত্রে তিনশো বাই আশি থাকবে। এছাড়াও অন্যান্য সকল বিষয় সরকারি চাকরির মধ্যেই মতো হয়ে থাকবে। এখানে আপনারা এই নিয়োগপত্রটি অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন, কারণ এখানে সব কিছু দেওয়া আছে। যেমন এখানে দেখবেন যে নির্বাচন পদ্ধতি কিভাবে নির্বাচন হবে, প্রথমে প্রিলিমিনারি হবে, তারপর শারীরিক মাপ হবে, তারপর লিখিত পরীক্ষা হবে, হ্যাঁ, তারপরে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে, প্রাথমিক নির্বাচন হবে। তারপর স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন হবে। তারপর চূড়ান্ত প্রশিক্ষণ অন্তর্ভুক্তকরণ করা হবে। প্রয়োজনীয় সনদপত্রের বিবরণ, হ্যাঁ কি কি সনদপত্র এখানে দরকার হবে তা এখানে সুন্দর করে দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা পড়ে নেবেন। তারপর প্রশিক্ষণ কোথায় হবে, তা কিভাবে হবে তা এখানে লেখা আছে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা কি পাবে দেওয়া আছে। নিয়োগ ও চাকরির সুবিধা, সফলতার সাথে প্রশিক্ষণ সম্পন্নকারী প্রশিক্ষণার্থীদের দুই হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেলের সতেরোতম গ্রেড, অর্থাৎ এই চাকরিতে যারা জয়েন করবে তাদের গ্রেড হবে সতেরোতম, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য বেতন ভাতাদি সহ বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে নিয়োগ প্রদান করা হবে। অর্থাৎ এখানে এই নিয়োগের বিপরীতে যারা আবেদন করবেন এবং চূড়ান্ত নিয়োগ প্রাপ্ত হবেন তারা দুই হাজার পনেরো সালে যে জাতীয় বেতন স্কেল রয়েছে তার সতেরোতম গ্রেডে কনস্টেবল পদে নিয়োগপ্রাপ্ত হবেন। নিয়োগপ্রাপ্তদের যে কোনো জেলা ইউনিট শূন্য পদের বিপরীতে বদলি করা হলে তা উক্ত জেলা ইউনিট কনস্টেবলের শূন্য পদে যোগদান করতে বাধ্য হবে। অর্থাৎ এখানে উল্লেখ করে দেওয়া আছে যে যে কোনো শূন্য পদে যে কোনো ইউনিট বা জেলা যদি আপনাদের চূড়ান্ত নিয়োগের পরে ট্রান্সফার করা হয় তাহলে সেখানে সেই প্রার্থীকে চাকরি করতে বাধ্য থাকিতে হইবে। সাধারণ অন্যান্য যে নির্দেশনাগুলি রয়েছে সেগুলো দেখে নেবেন। তারপর এখানে বোল্ড করে লেখা আছে যে শারীরিক মাপ, কাগজের যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, লিখিত পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি প্রার্থীদের নিম্নবর্ণিত তারিখ ও সময় স্ব স্ব জেলায় পুলিশ লাইন্স মাঠে উপস্থিত থাকতে বলা হবে। অর্থাৎ এই মাধ্যমে আমরা জানতে পারি যে যারা আবেদন করবেন তাদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং মৌখিক যে পরীক্ষা হবে সেগুলো হবে হলো স্ব স্ব জেলায়। কোথায় হবে, যেমন জেলার নাম এখানে দেওয়া আছে, যেমন মাদারীপুর থেকে শুরু খুলনা পর্যন্ত, সাতক্ষীরা থেকে শুরু পটুয়াখালী, নারায়ণগঞ্জ থেকে বান্দরবন পর্যন্ত, নোয়াখালী, বরিশাল। কবে কবে কোথায় কত কোন সময়ে এই পরীক্ষাটি নেওয়া হবে, যেমন শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট নেওয়া হবে, সে সেই টাইমটি এখানে দেওয়া আছে, ডেট এবং সময়টি। এছাড়াও লিখিত যে পরীক্ষাটি হবে সেটির তারিখ এবং সময় এখানে দেওয়া আছে এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা যেখানে যখন হবে সেটারও তারিখ এবং সময় দেওয়া আছে। অবশ্যই আপনারা সেই সময় মতো এখানে উপস্থিত থেকে আপনাদের যাবতীয় পরীক্ষাগুলো এখানে সম্পন্ন করবেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় লেখা আছে যে ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন কোনো প্রার্থী জড়িত থাকলে নিয়োগ বাতিল সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনপত্রে কোনো মিথ্যা বা ভুল তথ্য প্রদান করলে নিয়োগের অযোগ্য বলে বিবেচিত হবে। তো দর্শকবৃন্দরা, প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল বাংলাদেশ ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে বাংলাদেশ পুলিশের যে নিয়োগ বিজ্ঞপ্তি তার বিস্তারিত আলোচনা। এছাড়াও এই নিয়োগের আরো বিস্তারিত যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন। এছাড়াও জেলা ভিত্তিক কোন জেলায় কি পরিমাণ কোঠা রয়েছে তা জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সবার আগে আমরাই নিয়োগ বিজ্ঞপ্তি সহ নিয়োগ বিজ্ঞপ্তির সাথে সরকারি বেসরকারি যে কোনো তথ্য আমরা সবার আগে আপনাদের মাঝে তুলে ধরি। তো দর্শকবৃন্দরা, এই ছিল বিস্তারিত আলোচনা। সবার সুস্থতা এবং সফলতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।